হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো প্রথমে টাইম দেখুন কটা বাজে, বারোটা চার। তো এই সময় আমরা ছাদে একটু আমাদের গাছ নিয়ে ভিডিও করার জন্য বসেছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, এখানে একটা কথা বলি, এই পুরো ভিডিওটাই করেছে সুদীপ। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে খুব সহজেই বাড়ির ছাদে পদ্ম ফুল ফোটানো যায়। তাই ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আশা করি আপনাদের অনেকেরই কাজে লাগবে।
তো আজকের আমার ভিডিওটা হবে হচ্ছে পদ্মর বীজ নিয়ে। হ্যাঁ, পদ্ম পদ্ম ফোটাবো। পদ্ম তো আমরা জানি পাকেই পদ্ম ফোটে, সারা জীবন ওই শুনে এসেছি। কিন্তু এবার আমি দেখি চেষ্টা করে যে ছাদের গামলাতে পদ্ম ফোটানো যায় কিনা। তো ওই জন্য আমি নিয়ে এসেছি, মিশো থেকে অর্ডার করেছিলাম, আজকেই এসছে ডেলিভারি পদ্মর বীজ। এতে বেশ কতগুলো দশ বারোটা মতন আছে পদ্মর বীজ। এটা নিয়েছিল আমার আশি টাকা। তার সঙ্গে এই সানফ্লাওয়ার সিড ফ্রি দিয়েছে, আর তার সঙ্গে একটু কিছু একটা খাদ ফার্টিলাইজার ফ্রি দিয়েছে। এই হচ্ছে মিশো থেকে আমি পেয়েছি। এবার এই বীজগুলোই আমি প্ল্যান্ট করে দেখবো, দেখি ফোটাতে পারি কি না। আগে কখনো পদ্ম করিনি, তো এবার ট্রাই করব কি হয় দেখা যাক। আজকে আমি পাঁচটা বীজ জার্মিনেট করার চেষ্টা করব। আর এই ভিডিওতে পুরো ভিডিওটা পাবেন জার্মিনেশন হচ্ছে কি হচ্ছে না দেখার জন্য, কারণ আজকে ভিজিয়ে সঙ্গে সঙ্গে তো আর পুরো ভিডিও হবে না, টাইম লাগবে। আর আর একটা ইনফরমেশান, হ্যাঁ, অনেক দিন গাছপালা করি না, এই রিসেন্ট কিছু এক দু সপ্তাহ থেকে আবার গাছপালা করা শুরু করেছি। সবগুলো যেমন তেমন হয়ে পড়েছিল, ওখান থেকে কিছু গাছকে রিপ্ল্যান্ট রিপোর্ট করে যেগুলো ভালো আছে ওগুলোকে নিয়ে এসে ইনডোর আমি আমার এই জানলাতে রেখেছি। আর বাকি ব্যবস্থা দেখতে পাচ্ছেন, এই যে জল এনে রেখেছি পদ্ম বীজ ভেজাবো বলে। এবার তো এটাকে আমি খুলে ফেলি। ইনফরমেশান পাওয়ার জন্য সোর্স তো ওই ইউটিউব নয় গুগল নয় ফেসবুক। আমি ওখান থেকে ইনফরমেশান পেয়েছি যে কী কী করতে হয়, সেই রকমই ফলো করব যেরকম সব জায়গায় বলে। এই বীজ পালিয়ে যাচ্ছে, একটা কোথায় গেল, এই পেয়েছি। তো আমি যা ইউটিউবে অন্য অনেক ভিডিওতে দেখেছি আমি সেরকমই করব। তার জন্য বলেছে যে হচ্ছে এরকম বীজ নিয়ে নিতে, এই দুটো দিক, এই দিকটা আর এই দিকটা, দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে দিকটা এরকম পয়েন্ট হয়ে আছে এই দিকটাকে ঘষতে বলেছে, তারপরে ভেজাতে বলেছে। আর এদিকটা হচ্ছে নর্মাল, এদিকটা নয়, যেদিকে পয়েন্ট হয়ে আছে সেদিকটা ঘষে ঘষতে হবে। তো আমি এতে ঘষে নিই। একটু নরম সিরিজ কাগজ হলে ভালো হতো, স্যান্ড পেপার হলে, আমারটা একটু বেশি শক্তগুলো।
এই ঘষাঘষি করে এই ফোকাস, হ্যাঁ, এই বীজটা এই অবস্থায় নিয়ে এসেছি। এটাকে এবার আমি জলে ডিপ করে দেবো। এরকমভাবে আমি সব কটা বীজ এরকম জলে ডিপ করে দেবো। আর ডিপ করার পর দেখতে পাচ্ছি জলটা জলে বীজটা ডুবে গেছে। নর্মালি যেই বীজ জলে ডুবে যায় ওগুলো জার্মিনেট করার চান্সেস বেড়ে যায়, যেগুলো ভাসে ওগুলো চান্স কমে যায়। তো এই বাকি বীজগুলো আমি ঘষে লাগিয়ে দিই। ক্যামেরায় দেখাতে পারছি না, কারণ এক হাতে ধরে এক হাতে ঘষাটা সম্ভব নয়। তো আমি এগুলো ডিপ করে দিয়ে দেখাচ্ছি। আজকে এই ছটা বীজ ঘষে জলে ফেললাম, ছটায় দেখলাম জলে ডুবে গেছে। এবার দেখা যাক কী হয়। এবার আমার করণীয় হচ্ছে রেগুলার এই জলটা পাল্টানো। এটার মেন কারণ জলটা পাল্টানো হচ্ছে যাতে ফাঙ্গি না লেগে যায়, ফাঙ্গাই লেগে যেতে পারে গাছে, ওই জন্য নষ্ট হতে পারে। এবার এটাই হচ্ছে বড় ব্যাপার যে নেচারে তো পার্কের মধ্যে পুকুরের মধ্যে নোংরা জলে পড়ে থাকে, তাতে ফাঙ্গাস লাগে না। আমাদের এই কলের জলে ট্যাপের জলে নাকি ফাঙ্গাস লেগে যায়। নেচারকে আমরা কখনোই কপি করতে পারবো না, নেচার তো নেচারই। সো দেখা যাক কী রেজাল্ট পাওয়া যায়। তো স্টে টিউনড, দেখতে থাকুন পুরো ভিডিও। এটাতেই পাবেন।
এই ভিডিওর আগে দেখেছেন যে আমি ছটা পদ্ম বীজ লোটাস সিড আমি দিয়েছিলাম জলে জার্মিনেট করার জন্য। তো মোটামুটি দু সপ্তাহ হয়েছে, তিন চার দিনের মধ্যেই বীজগুলো জার্মিনেট করা শুরু হয়ে গেছিলো। এখন দেখতেই পাচ্ছেন এই অবস্থায় আছে। আর এর মধ্যে আমি শুধু করেছিলাম কি, প্রত্যেক দিন জল চেঞ্জ করেছিলাম, জাস্ট জলটাকে নর্মাল ট্যাপ ওয়াটার বারবার চেঞ্জ প্রত্যেক দিন চেঞ্জ করে নিয়েছিলাম। আর মাঝখানে যেহেতু এইগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, আর আগে যেহেতু দেখেছেন যে আমি একটা ছোটো বাটিতে লাগিয়েছিলাম, বীজগুলো রেখেছিলাম, ওটা চেঞ্জ করে একটা টবের মধ্যে ফেলে দিয়েছি। আর কোনো বীজই ফলস যায়নি এখন অবধি, ছটা বীজ ছটাই জার্মিনেট করেছে। এরপরে এখন যেহেতু এগুলো বড় হয়েছে, এটা দুটো পাতাও বেরিয়ে এসছে, এই পাতাটা খুলবে। এবার এটাকে আমি ছাদে নিয়ে যাব। এবার টপে, মানে ওই তিরিশ টাকার যে গামলা হয়, ওই গামলায় আমি প্ল্যান্ট করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরোটাই দেখাবো, সঙ্গে থাকুন।
এই টাইমটা এখন বাজে এগারোটা চুয়ান্ন, প্রায় রাত বারোটা। আমি অফিস টফিস করে এসে গাছ লাগাতে বসেছি। আর এই হচ্ছে আমার দোকান, ভিডিও করার জন্য একটু কষ্ট করতে হয়, দোকান সাজিয়ে বসেছি। তো এই আগের ভিডিওগুলোতে আগে তো দেখেইছেন যে আমি এই পদ্মটাকে নিয়ে অনেকদিন ধরে চলছে, তো যতদূর গ্রোথ হয়েছিল তারপরে আমি টপ চেঞ্জ করে এতেই রেখেছিলাম। এখন অবধি মাটি ফাটি কিছু দেওয়া নেই, আর অনেকদিন গ্যাপ হয়ে গেছে, তাই আর এটা রিপ্ল্যান্ট করাও হয়নি, মাটি ফাটি দেওয়াও হয়নি। আজকে এটার আমি প্ল্যান্ট করবো। এই জন্য হচ্ছে এই গামলা, আমাদের এখানকার বিখ্যাত কালো গামলা, কুড়ি টাকা তিরিশ টাকায় ভ্যানে পাওয়া যায়, ওতেই লাগাবো। আর দেখবো এটার কি অবস্থা, এবার দেখতে থাকুন।
চলে আসছি সয়েল মিক্স করাতে। আর আমাদের সায়ন ক্যামেরাম্যান একটা সামনে চলে আসো, দিয়ে দেখাও।
ঠিক আছে।
প্রথমে হচ্ছে একটা সরিয়ে দিয়ে একটাতেই মিক্সটা বানাবো। এটা হচ্ছে নর্মাল মাটি নিয়ে নিলাম। এই মাটিটা রাস্তার মধ্যে থেকে পেয়েছিলাম, আমাদের সামনে একটু পড়েছিল, ওটাকে নিয়ে নিয়েছি। আন্দাজ হচ্ছে যতটা হলো মাটি নিলাম, এর ওপর আমি মিক্স করব। আপাতত এই সাইজের দু গামলা নিয়েছি, এটা আমার বেশি হবে, ওটা লাগবে না, বাট বানিয়ে রাখি, অন্য গাছে লেগে যাবে। আমি একটু মাটি কমিয়ে নিচ্ছি, এতটা লাগবে না বলে। আর এই মাটি দিয়ে যেহেতু পদ্ম গাছ লাগাবো, তো অত চিন্তা করে লাভ নেই যে খুব হাই পোরোসিটির মাটি লাগবে, খুব এই লাগবে ওই লাগবে, জাস্ট মাটি হলেই হবে। তার সঙ্গে এবার যাতে গাছে ঠিকঠাক খাবার পৌঁছায় ওর জন্য জিনিসপত্র অ্যাড করতে হবে। আমরা জানি পদ্ম ওই পুকুরের পাকে হয়, কিন্তু গাছের জন্য পাক হচ্ছে একটা আইডিয়াল জায়গা যেখানে ও প্রচুর নিউট্রিয়েন্ট পায়, যাতে ওই সব নিউট্রিয়েন্ট আমাদের ছাদের গামলাতেও পাই, ওই ব্যবস্থা আমাদের করতে হবে। তার জন্য আমি কি কি করছি, প্রথমে হচ্ছে এটা গোবর সার, গোবর সার আমি দু মুঠো মতো নিলাম। তারপর হচ্ছে সর্ষে খোল, সর্ষে খোলও দু মুঠো মতো নিয়ে নেব। তারপর এটা হলো নিম খোল, এটাও দু মুঠো মতো নিয়ে নিলাম, যাতে ভুলভাল ফাঙ্গাস না লেগে যায়। নেক্সট হচ্ছে এটা পদ্ম গাছের জন্য একটু বেশি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বোনমিল, হাড় গুঁড়ো যেটাকে আমরা বলি। শিংকুচি থাকলে শিংকুচিও দেওয়া যায়, এক মুঠো আমার কাছে নেই, তাই আমি শুধু এই বোনডাস্টই দেবো। এটা এই এক মুঠোর একটু বেশি দিলাম। তার সঙ্গে দেবো হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড একদম অল্প ইউজ করবেন, যেখানেই করবেন একদম একটুখানি, এই দু চিমটে মতো ব্যাস। এই হিউমিক অ্যাসিড হচ্ছে এক্সট্রাক্ট হয় যে আমাদের শুকনো পাতা, তারপরে কোনো অ্যানিমাল যা কিছু মাটিতে আস্তে আস্তে যে মিশে যায়, তখন একটা কেমিক্যাল রিলিজ হয়, ওই হিউমিক অ্যাসিডই হচ্ছে ওইটাই। তার সঙ্গে কিছু দানা ডিএপি আর কিছু দানা এনপিকে, বা বাংলায় আমরা এটাকে সুফলাও বলি। এইটা এইগুলো হচ্ছে ইনস্ট্যান্ট এনার্জি দিয়ে দেবে গাছকে, আর বাকিগুলো হচ্ছে আস্তে আস্তে খাবার জোগাতে থাকবে গাছকে। এটাকে আবার ভালো করে মিক্স করে নেবো।
মাটি মিক্স করা হয়ে গেছে।
হুম।
এবার এটাকে আমি ইভেন ইভেনলি ডিস্ট্রিবিউট করে দিই দুটো জায়গায়। মোটামুটি তিন চার ইঞ্চি লেভেল রাখবো মাটির। এই দেখুন একটা কেঁচো, মাটিতে কেঁচো থাকবেই, কিচ্ছু করার নেই। যারা আমরা বাগান করি আমরা এগুলো নিয়ে অ্যাকাস্টেমড, এবং কিছু কিছু কেঁচো থাকা ভালো। একটা লেয়ারিং করে দিলাম, ব্যাস। এবার হচ্ছে আমাকে দেখতে হবে এগুলোর কি অবস্থা আছে। এগুলো অনেকটা বড় হয়ে গেছে, হয়তো লতা পাতাগুলো জড়িয়ে গেছে। এবার এগুলোকে একটা একটা করে বার করে দু জায়গায় লাগাবো। রাত্রিবেলায় গাছ করার একটা অসুবিধা হচ্ছে মশা। আমাদের সবাইকে এখন খুব জোর মশা কামড়াচ্ছে, আর আমার গাছগুলো সব জড়িয়েও গেছে। জল থেকে বার করি আগে, তারপর এক এক করে এটার আলাদা করে আবার কন্টিনিউ।
এই কষ্ট করে গাছ ছাড়াচ্ছে এখন বসে বসে। গাছ ছাড়ানো হয়ে যাওয়ার পর আবার ভিডিও কন্টিনিউ করছি।
হ্যাঁ, অনেক কষ্টে জট ছাড়িয়েছি, ছখানা ছিল, ছখানা বার করেছি খুঁজে খুঁজে। এই পড়ে যাচ্ছে। আর দুটো টবে আমি তিনটে তিনটে করে লাগাবো। কিছুই না, জাস্ট এটাকে একটুখানি হালকা মাটিতে, দেখুন শিকড় টিকড় বেরিয়ে গেছে, পাতাও বেরিয়ে গেছে। এখন অবধি বীজে যা এনার্জি থাকে ওই দিয়ে গাছগুলো হচ্ছিল। এটাকে এবার মাটিতে আমি প্লেস করে দেবো। এই প্লেস না, হালকা হালকা চাপা দিয়ে দিলাম। কম্পোস্টটা আমি মিশো থেকে নিয়েছিলাম অনলাইন, পঁচিশ কেজির বস্তা। কিন্তু এটা রিভিউ হচ্ছে এটা খুব একটা ভালো না, বড্ড বেশি বালি অ্যাড করা, এই জন্য আমি এটা বেশি এটা ইউজ করে দিচ্ছি। সিডলিং ফিডলিংয়ে এটা করা যায় না, সিড বেরোয় না, এতই ভারী, যেহেতু প্রচুর বালি আছে। এইভাবে দুটোতে আরও কিছুটা করে কম্পোস্ট আমি অ্যাড করে দিলাম। একটু দেখে নিচ্ছি যাতে পাতাগুলো চাপা না পড়ে যায়।
বড্ড মশা।
ফাইনাল কাজ জল ঢালা। জল ঢালার জন্য এই বেসিক নিয়ম, যাতে মাটিতে ফুটো না হয়ে যায়, একটা প্লাস্টিক চাপা দিয়ে জল। আর আমাদের এখানে কিছুদিন আগেই, এক দুদিন আগে খুব বৃষ্টি হয়েছিল, আমি ওই রেন ওয়াটারটাই ইউজ করছি এখন, যতটা জল বাঁচানো যায়। এটা অ্যাকোরিয়ামে, এই টেকনিকটা অ্যাকোরিয়ামেও কাজে লাগে, প্লাস্টিক দিয়ে জল দেওয়া।
এটা কি হয়?
এইরকম অবধি লেভেল অবধি জল ভরে নিলাম, আর এইভাবে এখন রাখা থাকবে। গিট ছাড়া থেকে কিছু পাতা ছিঁড়ে গেছে, আশা করি অসুবিধা হবে না। আস্তে আস্তে এটা আবার বাড়বে, তারপরে হোপফুলি এক দু মাসের মধ্যে এতে ফ্লাওয়ারিংও হবে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এটার কি আপডেট হলো এটাও আমি পরে দেখাবো, দু তিন মাস পর যখন ফুল হবে, কি ফুল না হচ্ছে সবটাই বলবো, সবটাই শিক্ষা, সবটাই জানার আছে। আর আমাকে প্রচণ্ড মশা কামড়াচ্ছে, এটা আমি জল ফিল করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। চলো এই।